করুন। তোঁয়ারা তো চা টা ন হঅ, দ্বীপচরতীর মানুষ। তোঁয়ারা ফান্তা ভাত হঅ। তোঁয়ারা তো চা টা ন, না, না, ইতারা চা টা ন খাইতো। দেখালো খাসাই দিত। এত্তুন লইলে ফানি ভাত খাইবে। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। আপনারা হয়তো একটু মিসগাইড হতে পারেন, হুজুর, সে আবার তো ঠিক আছে, যে লোকটা ভালো ছিল ওকে ভালো বলছে, আবার যেটা খারাপ ছিল ওটাকে খারাপই বলছে। তা আপনারা তো কাউকে খারাপ বলতে শুনছি না। এটার উত্তর হলো, আমরা খারাপ বলি না, এটা আমার নবীর নিষেধাজ্ঞা। আমার রসুল পরবর্তীতে আইন জারি করে দিয়েছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, উম্মত, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের খারাপ সাইডগুলো তোমরা আলোচনা করো না, ভালো সাইডগুলো কি করো? আলোচনা করো। যার কারণে এই লোকটা কেমন ছিল? এটা কি মিথ্যা সাক্ষী? আপনারা এগুলো বোঝার চেষ্টা করুন। আজকে অনেক স্কুলের ছাত্রদেরকে মিসগাইড করা হচ্ছে, হ্যাঁ, এটা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আমি বললাম, এই লোকটা কেমন ছিল? আমরা বললাম যে লোকটা ভালো ছিল। এটা মিথ্যা সাক্ষী না, এটা কমসে কম সে মুসলমান ছিল। সে কি ছিল? তো মুসলমান ভালো না? আল্লাহর কোরআনে কি বলছেন এটাও তো জানে না। জন্নুল মুমিনে খায়ের, একজন মুমিন অপর মুমিনকে সব সময় ভালো ধারণা করা, এটা তো আল্লাহরই বিধান। সুন্নিদের থেকে দুষ্ট হতেছেন, তোমার 14 গোষ্ঠী পাবে না। সুন্নিরা দলিলের ভিতরে কাজ করে। আল্লাহ ডাইরেক্ট বলছেন, জন্নুল মুমিনে খায়ের। একেবারে আমার অপরিচিত মানুষ, আমি জানি না, তারপর আমি বলবো, ও এই লোকটা কেমন? হ্যাঁ, ভালো। কেন ভালো বললাম? আল্লাহ বলছেন, ইমানদার আর একজন মুসলমান, একজন ইমানদার, আরেকজন ইমানদার মানুষকে ভালো ধারণা করা, এটা ইমানদারের কাজ। আর খারাপ মিকেলার ফল্লার। আর এটা মিথ্যা সাক্ষী না, এটা ভালো আছিল মানে, এটা মূর্তি পূজা না করে। এসে না মাথা গাইতে কি না করে? সে তো মূর্তি পূজা করে নাই, সে তো আল্লাহর ইবাদত করছে, আল্লাহকে আল্লাহ ডাকছে, সে তো মূর্তি পূজা করে নাই। হ্যাঁ, এখন তো ভালা ভালা মানুষ হিন্দু আল্লাহর মূর্তি ফুজি যাইয়েরে অন্য কে খাইতো কি আবার হচ্ছে ওই, হ্যাঁ? না, না, নারকোল, নারকোল খাইতো কি? নারকোল আছে কি? বুঝছেন? আর ভাই, তারা আর ইসলাম শিখাচ্ছে। আরে, একটা দুঃখনীয় বিষয় কি জানেন?